তোমার আর কাছে গেছো?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, সুন্দর একটি ষাঁড়। কত বলছেন?
73, 76 লাখ।
কত চাইছেন? 76।
গরু তো 100 100 ভাই, মার্শাল আর্ট।
গরু 100 100 100 100। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দুইটা গরু দামাদামি চলছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ ভাই, অবস্থা মোটামুটি ভালো ভাই।
অবস্থা কি? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই যাচ্ছে।
এখানে কয়টা দামটা চলতেছে? এই দুইটা দামটা চলতেছে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, এই দুইটা দামটা চলতেছে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। আচ্ছা বিলাল ভাই, কার জন্য কিনতেছেন?
ইসমাইল ভাই
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে। বিলাল ভাইকে পাইলেন কিভাবে? আচ্ছা আচ্ছা, ফেসবুকের মাধ্যমে পাইছেন। আমরা দেখছিলাম কেনাকাটা চলছে এখানে দুইটা গরু। আচ্ছা কত বলছেন জোড়া?
35,
135। কত কি কি 150 চাইছেন?
150 চাই।
আচ্ছা জোড়া। আমরা বাজার কম। আচ্ছা বাজার কম। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ তুমি ছাড়ো, তুমি ছাড়ো দাও
এই যে তুমুল হাড়ের দামের লড়াইটা চলছে,
ভাই। আপনি 1000 টাকা চোখ না দেখে কিছু করে পারবেন? কিছু না দেখে কিছু করে পারবেন? কিছু করে পারবেন আপনি? কন আপনার কাছে কি, আপনার কাছে ভাই, আপনার কাছে নতুন গরু কিনি
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
শুরু থেকে শেষ অবধি চলছে দামের লড়াইটা।
আর ওদের হয়তো থামো দাও, ভালো হবে। আমি বলছি ভালো হবে, দাও। দাম দিয়ে তুমি যাও। আপনি থাপড় দেবেন, আমি উল্টা পাল্টা করেন না ভাই। এই এই না কথা কিন্তু উল্টে হবে। আর কথা কোন আমি দাও না, আর কথা কোন দাও, আর কথা কোন দাও।
ছিলাম, লড়াইটা চলছে।
আমি দিব 200 টাকা দাও। আর কথা কোন দাও। দু নম্বরের কথা আর কিন্তু ভালো লাগে না। দু নম্বরের কথা আমার ভালো লাগে না ভাই। দাও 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 দাও। 1000 দিলে 10,000 দেন না।
এই যে হয়ে গেল। শেষ অবধি শুরু থেকে একেবারে দামটা কাটাকাটি করতেই হয়ে গেছে। আমরা দেখছিলাম কত কত হইলো বেলাল ভাই শেষ ম্যাচ? 40,000 হয়ে গেল এই দুটি বাচ্চা। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন ওইটা? কত বলছেন? 57। ছিলাম এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর কোয়ালিটির বাচ্চাটি।
দেবো 63 বলেছি, 63, 65, 500 যায় 72, এখন 65।
63 বলেছেন, কত চাইছে উনি? 65,000। এখন 65। আমরা দেখছিলাম শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
বেসো বাবা বেসো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
54। 62।
62। শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে বেলাল ভাই?
5 মাস
5 মাস। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে ভাই।
চলো না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সেই তথ্যগুলো দেবো।
হাসতা আমার ভিডিও করে তুলে না।
দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে এখানে। তাহলে বিলাল ভাই টোটাল কয় পিস?
টোটাল 12 পিস, দুইটা বকনা, ফ্রিজিয়ান বকনা এবং 10টা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কার জন্যে?
এই ভাইয়ের জন্য আসছে, ভাই আসছে,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। আচ্ছা, বিলাল ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ফেসবুকে।
ফেসবুকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই? লোক হিসাবে কেমন?
ভালো,
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো? আচ্ছা, আপনি বিলাল ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইছেন?
সব দিক দিয়ে নিরাপত্তা পাইছি,
সব দিক দিয়ে? আচ্ছা আচ্ছা, লোক হিসাবে কেমন?
হিসাবে ভালো। উনি
আপনার কথা মতো কাজ করছে?
আমি কইছি উনি কিনে দিছে,
আচ্ছা আচ্ছা, আপনি কইছেন উনি খালি কিনে দিছে, পরামর্শ করে নেওয়া হয়েছে।
পরামর্শ করেই নেওয়া হয়।
আমি দেখাই দিছি এটা লাগবে আমার, উনি আইডা কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
ভাই ছিল
ভাই ছিল, ভাই সালাম আলাইকুম। তো আপনার কাছে লোক হিসাবে কেমন মনে হলো বেলাল ভাই? লোক মানে আপনাদের কথা মতো কাজ করছে উনি?
উনি আমার মামা।
আচ্ছা
দামে আমাদের সাথে বনছে না, কিনছি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দর্শক শুনছিলেন এই গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই। তাহলে বেলাল ভাই টোটাল কয় পিস? 12 পিস। আচ্ছা, এই শুরু থেকে, এই পাশ থেকে শুরু। চমৎকার বাচ্চাটি, অমায়িক।
চমৎকার, মানে অমায়িক।
অমায়িক কাকে বলে ভাই? অমায়িক কাকে বলে? আচ্ছা, আমরা দেখছিলাম বেশ সুন্দর গরুটি। আচ্ছা, কত হয়েছে এটা?
63,000।
63,000। 63,000, বেশ সুন্দর বাচ্চাটি। 63,000-এ কালেকশন করছে বেলাল ভাই।
ঝোল কম্বল সব দিক দিয়ে, চামড়াটা একদম পাতলা।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট, চামড়াটা একদম পাতলা। আচ্ছা, যাই পাশেরটা একটু দেখি আমরা। এটা কত হয়েছে?
57।
57,000। 57,000, বেশ সুন্দর বাচ্চা। 57,000, 57,000, বেশ সুন্দর গরু, 57,000। আচ্ছা, এই পাশেরটা এটা কত হয়েছে?
এটা হচ্ছে 59। 59।
59,000।
এটা ডবল বডি ভাই,
ডাবল বডি।
দেখেন না গাদা।
আচ্ছা, বেশ সুন্দর গরু, 59। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি আমরা।
এটা ডবল নাকি ডবল বডি?
ডবল নাভি ডবল বডি। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 58,
58, 58,000। এই পাশেরটা
এটা 56।
56,000।
পাগলা পাগলা পাঁচটা ফ্রেমটা
পাকড়া, পাকড়া ফ্রেম সুন্দর,
দেখেন, নাভি ডবল নাভি, অমায়িক সব।
ডবল নাভি, অমায়িক সব।
এই যে গির,
আচ্ছা, এই গিটটা কত হয়েছে?
এটা গির হচ্ছে ভাই আপনার
66,000। দর্শক শুনছিলেন, 66,000 এই গরুটি কালেকশন করেছে গির 66।
গির ভাই, গির
এই পাশেরটা
800,
68, 68, বেশ সুন্দর,
সব ডবল নাভি।
68, বেশ সুন্দর। এই পাশেরটা কত হয়েছে?
67,
67,000, 67,000, 67,000, 67,000। আর এই পাশেরটা
এটা 58,
58,000, 58,000, বেশ সুন্দর। এই পাশেরটা কত?
100 চাই ভাই,
100 শাহীওয়াল। কত বললেন?
70,
74, 74,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, সুন্দর, নাভিটা বিশাল। শাহীওয়াল 100 100, 100 100।
100 100।
আচ্ছা, এটা কত হয়েছে ভাই? এটা
এটা তো 73, বকনা ফ্রিজিয়ান।
73, বকনা 73,000, 73, 73,000।
এই চলো,
এই পাশেরটা কত হয়েছে?
এটা তো 87।
87,000, বকনা। তাহলে আজকে কুমিল্লায় যাচ্ছে বেলাল ভাই, কুমিল্লা রেডি বকনা।
হ্যাঁ ভাই, এটা রেডি বকনা ভাই, তলাটা দেখতে পাই কত
কত হয়েছে বললেন? 73, 87।
87। এটা
আচ্ছা, ওইটা 73 আমরা দেখছিলাম। আচ্ছা বেলাল ভাই, এই যে সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তোমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।